হ্যালো বন্ধুরা, হাজির হয়ে গেছি আবারও একটা নতুন কাজ নয় এটা, কিন্তু কাজের নতুন একটা আপডেট এসছে, তাই আপনাদের সামনে এই কাজটা নিয়ে আলোচনা করব এবং জয়েনিং ডেট কবে সমস্ত কিছু এবং কাজের ভিডিও কি কি কাজ থাকবে আপনাদের কাজের ভিডিওটা এই ভিডিওর মাধ্যমে দেখানো থাকবে। আগে ভিডিওটা সম্পূর্ণ না টেনে স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখবে। আমাদের কলিং টাইমটা আগে বলে দিই, আপনারা কলিং টাইম মেনটেন করছেন না, কল করছেন, সে একটা হতে পারে রাত্রি, দুটো হতে পারে, সব সময় কল করছেন। আমাদের কলিং টাইমটা সকাল 6টা থেকে দুপুর 12টা এবং বিকেল 6টা থেকে রাত 10টা, এর মধ্যে আপনাদেরকে কল করতে হবে। এই দুপুর 12টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত কেউ কল করবে না, 6টার পরে আপনারা কল করবেন। আমাদের ফিডব্যাক ভিডিও এবং নতুন যে কাজের আপডেটগুলো থাকবে, মানে আমরা ভিডিও দিতে পারি না, আমাদের গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং ফেসবুক পেজ, টেলিগ্রাম চ্যানেলে আমরা জেডি মেসেজের মাধ্যমে কাজের আপডেটগুলো দিয়ে থাকি। এই ভিডিওগুলো দিতে হয়তো আমাদের লেট হয়, কিন্তু জেডি মেসেজগুলো আপনারা সবার প্রথমে পেয়ে যাবে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুক পেজ, টেলিগ্রাম চ্যানেলে। এক্ষুনি যাও, আমাদের এই ভিডিওর ডেসক্রিপশান বক্সটাকে চেক করুন, সমস্ত গ্রুপ লিঙ্কগুলো পেয়ে যাবে। 1, 2, 3 নম্বর গ্রুপে আপনারা জয়েন হতে পারবেন না, 4 নম্বর হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি জয়েন হয়ে থাকুন। 1 মাস নয়, 2 মাস থাকুন, 6 মাস থাকুন, তারপরে আমাদের ফিডব্যাকগুলো দেখার পরে যদি মনে হয় আপনি একটা কাজ করতে পারবেন এই চ্যানেল থেকে, তাহলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, নচেত কেউ কন্ট্যাক্ট করবে না। আগে বিশ্বাস করবেন, তারপরে কাজের জন্য অ্যাপ্লাই করবে। আপনারা দেখছেন Kolkata jobs new YouTube channel, আমি আপনাদের বন্ধু তাপস এবং super India job, আমাদের দুটো চ্যানেল। পুরোনো চ্যানেলের লিঙ্ক, সরি নতুন চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে, আপনি ওই চ্যানেলটাকেও ভিজিট করতে পারেন এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে রাখতে পারেন। ওই চ্যানেলেও আপনাদের যে কাজের আপডেটগুলো থাকে সেই কাজের আপডেটগুলো ওই চ্যানেলেও পেয়ে যাবে। সবার আগে গিয়ে চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে জয়েন হয়ে যান, ভালো ভালো কাজের নিত্য নতুন কাজের আপডেট প্রতিনিয়ত পেতেই থাকবে। আজকে যে কাজটা নিয়ে আলোচনা করব তার আগে ছোটো করে একটা ইন্ট্রো নিচ্ছি, ইন্ট্রোর পরে ফিরে আসছি আজকের কাজের ডিটেলসে। ইন্ট্রোর পরে ফিরে আসলাম। আজকের কাজের লোকেশনটা ফার্স্ট বলে দিই। আজকের যে কাজটা নিয়ে আলোচনা করব, হাওড়া শিবপুর লোকেশনে আপনাদের কাজ হবে। কোন কোম্পানিতে কাজ হবে? ফোর্ট উইলিয়াম জুট মিলে আপনাদের কাজ হবে। হ্যাঁ বন্ধুরা, জুট মিলে কাজ হবে, অনেকগুলো ডিপার্টমেন্টে কাজ হবে। কি কি ডিপার্টমেন্ট সমস্ত কিছু বলছি, আগে ভিডিওটা দেখে নাও কি কি ডিপার্টমেন্ট রয়েছে। শুধু S4 department বাদে আর যতগুলো ডিপার্টমেন্ট রয়েছে জুট মিলে সমস্ত ডিপার্টমেন্টে আপনি কাজ করতে পারবেন। ভিডিওটা দিয়ে দিলাম, ভিডিওটা দেখে নিন।
আজকে চলে এসেছি হাওড়া শিবপুর জুট মিলে কিছু নতুন করে ভ্যাকেন্সি, নতুন প্রজেক্টে কিছু কিছু ডিপার্টমেন্টের ভ্যাকেন্সি ওপেন হয়েছে। এই একটা প্রজেক্ট, মানে এই একটা ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টেও কাজ হবে। কাজটা কেমন হচ্ছে কি সমস্ত কিছু দেখে নাও তোমরা। এইটা আমি ভিডিওতে যখন দেবো কাজটা দেখার পরে অ্যাপ্লাই করবে। চলো নেক্সট যে ভ্যাকেন্সিটা আছে গোবিন্দ ডিপার্টমেন্ট, গোবিন্দ ডিপার্টমেন্টেও আপনারা দেখাবো। এইটা একটা ডিপার্টমেন্ট, ফার্স্ট একটা ডিপার্টমেন্ট দেখলে এই একটা ডিপার্টমেন্ট আছে, যে ডিপার্টমেন্টে কাজ চলছে অলরেডি। এই একটা ডিপার্টমেন্ট, ডিপার্টমেন্ট কিছু কিছু ডিপার্টমেন্ট আমি দেখাচ্ছি। স্পিনিং ডিপার্টমেন্ট অলরেডি চলছে। স্পিনিং ডিপার্টমেন্ট এটা হচ্ছে স্পিনিং ডিপার্টমেন্ট। স্পিনিং ডিপার্টমেন্টটাও তোমরা করতে পারবে। মানে বিভিন্ন অনেকগুলো ভ্যাকেন্সি ওপেন হয়েছে, শুধু এক্সপোর্ট ডিপার্টমেন্ট বাদে সমস্ত ডিপার্টমেন্টকে তুলে নেওয়া হবে। এটা হচ্ছে স্পিনিং ডিপার্টমেন্ট। এই যে কাজটা হচ্ছে এটা মোটা সুতো কাজ হচ্ছে, কিন্তু এই সুতোটা এই যে পিছনে দেখতে পাচ্ছ এই সুতো, এই সুতোগুলোই তৈরি হচ্ছে এখানে। এখানে সবাই কিন্তু কাজ করতে পারবে। আমি একটা ডিপার্টমেন্ট দেখালাম, এই একটা ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টেও লোক নেওয়া হচ্ছে। সমস্ত ডিপার্টমেন্টে লোক নেওয়া হচ্ছে, শুধু এক্সপোর্ট ডিপার্টমেন্টটাকে বাদ দিয়ে। জুট মিলে কিন্তু বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে এখন। মানে আমি কোম্পানি এই ভিডিও করছি কোম্পানিতে এসে, কোম্পানির যেহেতু এখানে ভ্যাকেন্সি অনেকগুলো দিয়েছে, সব ডিপার্টমেন্টের লোক নেবে, শুধু এক্সপোর্ট ডিপার্টমেন্ট বাদে। জুট মিলের যতগুলো ডিপার্টমেন্ট আছে সব ডিপার্টমেন্টেই লোক নেওয়া হবে। এইসব ডিপার্টমেন্টে কিন্তু মেয়েরা কাজ করছে, কিন্তু মেয়েদের এখন ভ্যাকেন্সি নাই, কিন্তু শুধুমাত্র ছেলেদের নেওয়া হবে। এই যে কাজগুলো দেখছো, কিন্তু এখানে মেয়েদের নেওয়া হবে না, শুধুমাত্র ছেলেদের নেওয়া হবে। মেয়েরা যদি করতে পারে কেন তোমরা পারবে না? এখানে সমস্ত ধরনের কাজ হচ্ছে, আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরছি, ঠিক আছে? আরে বরুণদা, বরুণদাকে এই ডিউটি দিয়েছে নাকি? এই একটা ডিপার্টমেন্ট দেখুন, ডিপার্টমেন্টের কি কাজ হচ্ছে আমি সব দেখাচ্ছি, কাজগুলো থাকবে আপনাদের। এটা একটা কাজ, এখানে সুতোটাকে তৈরি করা হচ্ছে, যেখানে জুট থেকে সুতো তৈরি হচ্ছে, সেই সুতোটা এখানে তৈরি হচ্ছে। এখানে সুতোটা তৈরি হচ্ছে কিন্তু।
এত সময় যে ভিডিওটা দেখলেন জুট মিলের, আমি ভিজিট করেছি, সেই ভিজিট করা ভিডিও আপনাদেরকে তুলে ধরলাম। আপনারা যদি মনে করেন তাহলে এখানে কাজ করতে পারবে একটু, হ্যাঁ, কিন্তু এইখানে আমরা কোনো অফিসিয়ালি কাজ দিচ্ছি না, এইগুলো হচ্ছে হেল্পারি কাজ, সেই বুঝে আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমি জুট মিলে কতজন ছেলে লাগিয়েছি তাদের ফিডব্যাকগুলো ফেসবুক পেজে রয়েছে, দেখতে পারেন, তারা এখনও পর্যন্ত কাজ করছে। এই ভিডিও যে কাজের ভিডিও দিলাম এর মধ্যেও ওনারা রয়েছে, সেটা এই ভিডিওর মাধ্যমে দেখেছেন হয়তো। অবশ্যই এখানে যারা হার্ডওয়ার্কিং কাজ করতে পারবে তারা অ্যাপ্লাই করবে, কাজ যেহেতু এখানে ভালো। আচ্ছা, আমি প্রথমে বলে দিই এইখানে বয়সটা কী লাগছে। এই জুট মিলে জয়েন হতে গেলে বয়স কিন্তু বন্ধুরা 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে আপনাদের। 40 পার হয়ে গেলে কিন্তু হচ্ছে না, কারণ পিএফ ইএসআই এগুলো অ্যাক্টিভ হচ্ছে না। 40-এর মধ্যে আপনাদের বয়স হতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতার কথাটা বলি, শিক্ষাগত যোগ্যতা কিছুই লাগছে না, আপনি শুধু নামটা সই করতে পারলে আপনি এইখানে গভর্নমেন্টের আন্ডারটেকিংয়ে জব করতে পারবে। গভর্নমেন্টের যা যা সুবিধা থাকছে এই কোম্পানিতে আপনাদের কাজ করলে একই সমস্ত কিছুই থাকবে। এখানে নো ওয়ার্ক নো পে হিসেবে আপনাদের কাজ হবে। এবং থাকা খাওয়ার ব্যাপারটা বলি, থাকা এবং খাওয়া দুটোই সম্পূর্ণ ফ্রি অফ কস্টে থাকবে আপনাদের। থাকার জন্য রুম পাবে, বেড পাবে, যেগুলো দেখবেন আমাদের কলেজ কিংবা নার্সিংহোমে ডবল যে বেডগুলো থাকে, একজন উপরে একজন নিচে, সেরকম রুম পাবে। দরকার হলে আমি রুমের ভিডিওটা দিয়ে দিচ্ছি, দেখে নিন ভিডিওটা, রুম কেমন রুম আমি দিয়ে দিচ্ছি, ভিডিওটা দেখে নিন।
এর উপরেও সবার জন্য নাকি ডবল।
ডবল ডেকার, নিচে একজন ওপরে একজন, দুজন সে অল্প।
এত সময় যে দেখলেন রুমের ভিডিওটা, এই সমস্ত রুমে আপনাদেরকে থাকতে দেবে কোম্পানি এবং খাওয়ার জন্য 70 টাকা করে পার ডে আপনাদের দিয়ে দিবে দু টাইম খাবারের জন্য। এখানে স্যালারিটা কত হবে এইটা মাথায় রাখবে, ভিডিওটা এখানেই স্কিপ করো না কেউ। প্রথম কাজ শেখাকালীন মানে প্রথম এক মাস 30 দিন আপনাদেরকে কাজ শেখাবে কোম্পানি, 330 টাকা করে দেবে। 30 দিন পরে আপনাদের কাজ থাকবে। যদি কোম্পানি আন্ডারে যদি থাকো, কোম্পানি আন্ডারে থাকলে কী কী সুবিধা আমি সমস্ত কিছু বলছি।
কোম্পানি আন্ডারে যদি থাকো 505 টাকা করে পাবে 8 ঘন্টা ডিউটি হিসাবে। এখানে অফুরন্ত ওটি পাবে, আপনি 24 ঘন্টা চাইলে 24 ঘন্টা ওটি করতে পারবে, পার আওয়ার্স 80 টাকা করে পাবে। এখানে ফ্রেশার ছেলে শুধু নেওয়া হবে এবং যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তাদেরও নেওয়া হবে, তাদের স্যালারিটা বেশি থাকবে। যদি এক্সপিরিয়েন্স কারোর থাকে কাজের 6 মাস, 1 বছর, 2 বছর, তারাও আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, তাদের কত টাকা স্যালারি আমি বলে দেবো ফোন করলে। আর যারা ফ্রেশার থাকবে ফ্রেশারদের 330 টাকা 30 দিন। তারপরে যদি কোম্পানি আন্ডারে থাকো এসআই পিএফ এগুলো থাকবে 505 টাকা পাবে যদি কোম্পানি আন্ডারে থাকো, এবং থাকা খাওয়া পাবে। যারা কোম্পানি আন্ডারে থাকবে না 650 টাকা করে পাবে, কিন্তু এসআই পিএফ থাকা খাওয়া এগুলো কিছুই পাবে না। আরও ভালো কথা, এখানে 58 বছর, আপনি যদি 58 বছর পর্যন্ত কাজ করেন ভালো অঙ্কের টাকা রিটায়ারমেন্টের সময় আপনি এখানে পেয়ে যাবে এবং রিটায়ারমেন্টের পরে পেনশনের সুবিধা পাবে। মানে যে পেনশনের টাকাটা আপনার কাজের ডিউটি হিসাবে, মানে কতগুলো 58 বছর পর্যন্ত কাজ করেছেন সেই হিসাবে পেনশনটা আপনার প্রত্যেক মাসে ঢুকতে থাকবে। এইখানে পেমেন্টের কথাটা বলি, মাসে দুইবার করে পেমেন্ট হবে এইখানে আপনাদের। হ্যাঁ বন্ধুরা, মাসে দুইবার, 1 থেকে 15 তারিখ পর্যন্ত যেই কাজটা করবে 22 তারিখে পেমেন্ট পেয়ে যাবে। 16 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত যেই কাজটা করবে সেইটা আপনি 7 তারিখে পেমেন্ট পাবে। এইখানে পেমেন্ট নিয়ে কোনো সমস্যা নেই। আপনি এখানে অ্যাডভান্সের সুবিধা পাবে, একটা ফর্ম ফিল আপ করে লেবার অফিসে দিলে আপনি 200, 500, 1000 যা লাগবে নিতে পারবে, কিন্তু সেটা স্যালারি থেকে কেটে নেবে। এইখানে 70 টাকা তোমাদের দিয়ে দিচ্ছে খাওয়ার জন্য এবং থাকার জন্য রুমটা দিচ্ছে সম্পূর্ণ ফ্রি অফ কস্টে, খাওয়া এবং থাকা। এইখানে কাজটা একটু হার্ডওয়ার্কিং কাজ থাকবে, কারণ এটা হচ্ছে jud mil, পাটের যে সুতো তৈরি হয়, মানে যেটা কাপড়ের মতো তৈরি হয়, সব কিছু এইগুলো হচ্ছে। এখানে একটু ময়লা উড়ে, যদি এইগুলোকে অ্যাবাউট করতে পারো তাহলে আপনি একটা ভালো কাজে যুক্ত হতে পারবে। আর এইখানে যদি কাজে যুক্ত হয়ে যাও আপনাকে পিছু ফিরে তাকাতে হবে না। এখানে ডিও থাকবে, 3 মাস অন্তর অন্তর ডিও থাকবে, ইনক্রিমেন্ট থাকবে, সমস্ত কিছু এই কোম্পানিতে পাবে। গভর্নমেন্টের আন্ডারটেকিং জব থাকছে এটা। এইখানে আমাদেরকে আগে অনেকেই মেসেজ করছিলে জুট মিলে কাজ করে না, তাহলে আমার যে এত ছেলে ঢুকেছে তারা কিভাবে কাজ করছে এই কোম্পানিতে? এই কোম্পানিতে শুধু ওনারাই নয়, 6000 ম্যান পাওয়ার কাজ করছে এই কোম্পানিতে। এইখানে কিন্তু 8 ঘন্টা ডিউটি হবে, কেটে কেটে ডিউটি থাকবে। ধরুন সকাল 6টা থেকে 11টা পর্যন্ত কাজ হবে, আপনাদের স্নান, খাওয়া দাওয়া, রেস্ট, আবার 2টো থেকে 5টা পর্যন্ত, টোটাল 8 ঘন্টা ডিউটি এখানে দেখাতে হবে। এবং নাইট ডিউটি যখন পড়বে, কিন্তু হ্যাঁ এটা মাথায় রেখো, নাইট ডিউটি কিন্তু এখন ট্রেনিং পিরিয়ডে আপনাদের নাইট ডিউটি হবে না। কোম্পানি আপনাদের যখন কাজটা শেখাচ্ছে, কাজ শেখার পরে আপনাদের নাইট ডিউটি থাকবে।
এইখানে যুক্ত হতে গেলে মানে জয়েনিং হতে গেলে কী কী ডকুমেন্টস লাগছে আপনাদের? আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, প্যান কার্ডের জেরক্স। যদি এগুলো না থাকেও আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স মাস্ট লাগবে এবং পাসপোর্ট সাইজের ফটো 2 কপি করে এগুলো লাগবে। এবং ভোটার কার্ড, প্যান কার্ড না থাকলেও হবে, আধার কার্ড এবং পাসপোর্ট সাইজের ফটো এগুলো আপনাদের লাগবে অবশ্যই। আপনারা যদি জয়েনিং হতে চান, এখানে আমাদের একটা পারিশ্রমিক থাকছে 200 টাকা দিয়ে আপনাদের নাম লেখাতে হবে। আর 500 টাকা আমি যখন হাওড়া স্টেশন থেকে স্পটে নিয়ে যাব কোম্পানিতে, জয়েনিং করাবো, করানোর পরে আপনাদের সমস্ত কিছু বুঝিয়ে দেবো, রুম এবং থাকা এবং কাজ সমস্ত কিছু যখন বুঝিয়ে দেবো তখন আপনাদের কাছ থেকে 500 টাকা করে নেওয়া হবে। ভিডিওটা কিন্তু বেশি বড় করবো না, এখানেই সমাপ্ত করছি। Thanks for watching.